বন্যায় বিষয়ে অনেক সিদ্ধান্ত হয়েছে। যত দ্রুত সম্ভব প্রথম হচ্ছে মানুষের জীবন বাঁচানো, তারপর এখনকার যে পরিস্থিতি সেখানে প্রধান হচ্ছে মানুষের জীবন রক্ষা করা সর্বোচ্চ চেষ্টা। সেখানে সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড এবং অন্য সকল স্বেচ্ছাসেবী সংগঠন যেগুলি দুর্যোগ পরিস্থিতিতে ত্রাণ মন্ত্রণালয়ের সাথে কাজ করে, ডিজাস্টার ম্যানেজমেন্টে কাজ করে, তাদের সবাইকে নিয়োজিত করা হয়েছে। সংস্কার আন্দোলনের যে সমস্ত ছাত্রবৃন্দরা ছিলেন তারাও এই উদ্ধার তৎপরতার সাথে যুক্ত হয়েছে। সার্বিকভাবে প্রশাসন চেষ্টা করছে, সরকার চেষ্টা করছে যাতে মানুষের জীবন এবং জানমাল, গবাদি পশু ইত্যাদি রক্ষা করা যায়। এইখানে ত্রাণ এবং কাইন্ড এবং ক্যাশ সকল বিষয়ে সর্বাত্মক প্রস্তুতি আছে।